রাত্রিকালীন শহর আগরতলা। আমি এখন অবস্থান করছি ভারতের অন্যতম রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায়। দেখুন আলো ঝলমলে আগরতলা শহর। রাতের বেলা আগরতলা শহরটি দেখতে কেমন তাই আপনাদেরকে দেখাবো। চলুন আমরা পায়ে হেঁটে সামনে এগিয়ে যাই। দেখুন সড়কে তেমন কোনো যানজট নেই, কিছু লোকজন হেঁটে যাচ্ছে, আবার কেউ গাড়িতে করে যাচ্ছে। এখানে বলে রাখছি, ত্রিপুরা এবং আগরতলা বাংলা ভাষাভাষী লোকের সংখ্যাই বেশি। আপনারা চাইলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মতো এখানে বাংলায় কথা বলতে পারবেন। দেখুন এখানে একটি গোল চত্বর, চত্বরের মাঝখানে রয়েছে একটি কামান। কামান চত্বরের চারিদিক দিয়ে গাড়িগুলো টার্ন নিয়ে বিভিন্ন সড়ক পথে এগিয়ে যাচ্ছে। আমি হাঁটতে হাঁটতে শকুন্তলা রোডের কাছে চলে এসেছি। ছোলে কুলচে ভারতের একটি জনপ্রিয় পাঞ্জাবি খাবার। আজ আমি রাস্তায় দাঁড়িয়ে ছোলে কুলচের স্বাদ নিব। এই খাবারের সাথে মূলত থাকে মশলা দিয়ে তৈরি ছোলাভাজি এবং দুটি রুটি। দাম মাত্র পঞ্চাশ রুপি, বাংলাদেশি প্রায় পঁয়ষট্টি টাকার মতো আসে। আমার খাওয়া শেষ। দেখুন লোকজন দাঁড়িয়ে আছে ছোলে কুলচে খাওয়ার জন্য। এপাশে দেখুন চায়ের দোকান, কি সুন্দর, রাস্তার পাশে বসে লোকজন খাচ্ছে। আমিও খেয়ে নিলাম, খুব ভালো লাগলো। এই খাবারের দোকানগুলো হলো সুকান্ত একাডেমি এবং রবীন্দ্র শতবর্ষী ভবনের সামনে সুন্দর পরিপাটি দোকান। ছোলে কুলচে খাওয়া শেষ করে আমি আবার রাতের শহর আগরতলায় হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম মহারাজা বীর বিক্রম চৌমুহনী বা চত্বরে। দেখুন রাস্তার মাঝখানে চত্বরে মহারাজা বীর বিক্রমের একটি আবক্ষ ভাস্কর্য। চত্বরটির চারদিকে গাড়ি ইউটার্ন করে চলে যাচ্ছে। আধুনিকতার ছোঁয়ায় নতুন নতুন ভবন নির্মাণ করা হলেও এখনও আগরতলা শহরের ফাঁকে ফাঁকে কিছু পুরাতন ঐতিহ্যবাহী ভবন দেখা যায়। দেখুন তার একটি নমুনা। মহারাজা বীর বিক্রম চৌমুহনী থেকে আমি এবার হাঁটতে শুরু করলাম উত্তর দিকে। দেখুন কি সুন্দর আলো ঝলমলে শহর। আগরতলা এসে আপনি চাইলে বাংলাদেশের মতো রিক্সা চড়ে ঘুরতে পারবেন। আমি পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে চলেছি। আলো ঝলমলে রাত্রিকালীন শহর আগরতলা। দেখুন কোনো যানজট নেই, ম্যানজট নেই, লোকজন নির্বিঘ্নে নিরাপদে হেঁটে চলেছে এক জায়গা থেকে অন্য জায়গায়। আমিও হাঁটছি সড়ক পথ ধরে। আমার কাছে অনিরাপদ মনে হয়নি রাতের শহর আগরতলায়। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন, কোনো নিরাপত্তার সমস্যা নেই। দেখুন সাইকেল যোগেও লোকজন চলাচল করছে। আমি সড়ক পথ ধরে উত্তর দিকে হেঁটে চলেছি। দেখুন আলো ঝলমলে আগরতলা শহর। সড়কের ডান পাশে রয়েছে আগরতলার ঐতিহ্যবাহী তুলসীবতী মাধ্যমিক বিদ্যালয়, বালিকা মাধ্যমিক বিদ্যালয় এবং একটি ছাত্রীনিবাস। আমি হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি। দূরে দেখা যাচ্ছে একটি পতাকা উঠছে এবং একটি পুরাতন ভবনের নমুনা দেখা যাচ্ছে।
আমি এখন যেখানে অবস্থান করছি মূলত এটি আগরতলার প্রাণকেন্দ্র বলা যায়। দেখি আমি সামনের দিকে এগিয়ে যাই, সামনে কি আছে। আমি এগিয়ে চলেছি উত্তর দিকে। ডান দিকে দেখা যাচ্ছে যে একটি পুরাতন ভবন, এটি হলো তুলসীবতী বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রীনিবাস। দেখুন কত সুন্দর রাত্রিকালীন আগরতলা। দেখুন লোকজন বিভিন্ন পরিবহন যোগে চলাচল করছে। এটি হলো ছাত্রীনিবাস তুলসীবতী। বাম দিকে একটি পুরাতন গেট দেখা যাচ্ছে। দেখুন আমি পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে চলেছি। সামনে একটি পতাকা দেখা যাচ্ছে, এখনো উঠছে। এটি ভারতের জাতীয় পতাকা। আমার ইচ্ছা হলো আমি হাঁটতে হাঁটতে এই জাতীয় পতাকার কাছে চলে যাব। দেখুন সামনে গাড়িগুলো একটি সিগন্যালে দাঁড়িয়ে আছে। তবে মজার বিষয় হলো আগরতলাতে দেখলাম যে পুলিশ দিয়ে ট্রাফিক কন্ট্রোল করা লাগে না, এখানে রেড সিগন্যাল দিলে গাড়িগুলো দাঁড়িয়ে যায় এবং সবুজ সিগন্যাল পেলে গাড়িগুলো সামনে দিয়ে এগিয়ে যায়। খুবই নিয়মের প্রতি এরা শ্রদ্ধাশীল মনে হলো। আমি হাঁটতে হাঁটতে প্রায় পতাকার কাছে চলে এসেছি। দেখুন বিশাল এক ফ্ল্যাগ স্টানে টানানো ভারতের জাতীয় পতাকা ফতফত করে উঠছে। আমি এখন সড়ক ক্রস করে সামনের প্রাচীন ভবনটির কাছে যাব যেখানে পতাকা উঠছে। আমি সড়ক ক্রস করে এপারে চলে এসেছি। দেখুন এখানে লেখা আছে I love Agartala. এটাই হলো আগরতলার প্রাণকেন্দ্র, অর্থাৎ আগরতলার রাজবাড়ির সামনে। বর্তমানে হলো এটি রাজ্য জাদুঘর। লোকজন রাতের বেলা এখানে ঘোরাঘুরি করতে আসে। আমিও চলে আসলাম। দেখুন লোকজন ছবি তুলছে ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে। অনেকে এই ছবি ফ্রেমবন্দি করছে I love Agartala লেখার সামনে। এখানে সড়কের দুদিকে দেখতে পাবেন কিছু খাবারের দোকান। আপনি চাইলে রাতের ভরপেট খাবার এবং হালকা খাবার এখানে খেয়ে নিতে পারেন। আমি রূপদাদার বিরিয়ানির দোকানে খেয়ে নিয়েছি। আজ এই পর্যন্তই। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ।